বন্ধুরা, গত পর্বে আপনারা শুনেছিলেন যে রাজকুমার নদীতে গিয়ে তার আসল রূপ অর্থাৎ নাগে পরিণত হয়ে যায়। রাজকুমারী বাজন্তী তার রাজ্যে ফিরে এসে ঘোষণা দেয়, যে ব্যক্তি তাকে সম্পূর্ণ নতুন ভিন্ন ধরনের কাহিনী শোনাবে তাকে সে 100 স্বর্ণমুদ্রা উপহার দিবে। রানী বাজন্তী প্রতিদিন গল্প শুনতে বসে। রানী বাজন্তীর চারপাশে গল্প শোনানোর জন্য লোকজনের ভিড় লেগে থাকে। এক একজন এক এক রকমের কাহিনী শোনাতে থাকে। আসলে রাজকুমারীর বাজন্তীর কাজ ছিল সকাল থেকে বিকাল পর্যন্ত নতুন নতুন গল্প শোনা। একদিন একটা বুড়ো মানুষ জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। জঙ্গল পার হতে হতে তার রাত হয়ে যায়। তখন সে ভাবতে শুরু করে রাতের বেলা সামনে এগানো ঠিক হবে না, কারণ জঙ্গলে হিংস্র পশু থাকতে পারে। তাই বুড়ো লোকটা একটা বটগাছের উপরে উঠে বসে। বুড়ো লোকটার ভয়ে ঘুম আসছিল না। হঠাৎ রাত 12টার সময় সে দেখে একটা ঝাড়ুদার লোক এসে জঙ্গল ঝাড়ু দিচ্ছে। তারপর সে দেখে লোকটি সর্বত্র জল ছিটিয়ে দেয়। তারপর চেয়ার বসানো হয় সেখানে। বৃদ্ধ বটগাছে উঠে সবকিছুই দেখতেছিল। তিনি দেখেন সেখানে একটি মিটিং শুরু হচ্ছে। বৃদ্ধ খুব ঘাবড়ে যায় এবং ভাবতে থাকে কি হচ্ছে, এ লোকগুলো কারা, আজ আমাকে জীবিত রাখবে কি? তখন অদ্ভুত অতিথিরা সেখানে আসতে শুরু করে। তারা অদ্ভুত ছিল কারণ তাদের শরীরের অর্ধেক ছিল সাপ আর অর্ধেক ছিল মানুষের মতো। খুব ভয়ঙ্কর লাগছিল। যখন সবাই সেখানে আসলো তখন সেখানে আরো দুইটা সিংহাসন ছিল। কিছুক্ষণ পর রাজা এবং তার যুবরাজ সেখানে এসে পড়ে। পুরো দরবার তাদেরকে স্বাগতম জানায়। তাদের মধ্যে আলোচনা হচ্ছিল, কিন্তু সাপের রাজপুত্র সেখানে মাথা নত করে বসেছিল। দরবার রাজকুমারের বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল। যখন রাজকুমারের বিয়ের কথা আসে তখন সে মাথা নিচু করে নেয় এবং খুবই দুঃখিত হয়ে যায়। কিছু সময় ধরে আলোচনা চলতে থাকে আর সে বৃদ্ধ বটগাছের উপর থেকে বসে তাদের কথা শুনছিল এবং মনে মনে ভাবছিল যে এখানে কি আলোচনা হচ্ছে, এরা কারা, মনে হচ্ছে আজ তারা আমাকে মেরে ফেলবে। 3-4 ঘন্টা দরবার চলার পরে সেখান থেকে সবাই উঠে পড়ে, কিন্তু নাগরাজ এবং তার ছেলে সেখানে বটগাছের নিচে চলে আসে। তখন ওই বটগাছের উপরে বসে থাকা মানুষটি ভাবতে থাকে এরা মনে হয় আমাকে আজকে মেরেই ফেলবে। কিন্তু নাগ সেখান থেকে চলে যায়। নাগপুত্র সেখানে বসে বাজন্তী বাজন্তী বলে কাঁদতে থাকে। সবকিছু সে বুড়ো মানুষটা শুনছিল। কিছুক্ষণ কাঁদার পর নাগপুত্র সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। ধীরে ধীরে সকাল হতে শুরু করে। তখন সেই বুড়ো লোকটা গাছের নিচে নামতে থাকে। সে শহরের দিকে ফিরে আসে এবং মনে মনে ভাবতে থাকে যে আমি একজন গরিব মানুষ, আমি যদি বাজন্তীকে এই নতুন গল্পটি শোনাতে পারি তাহলে বাজন্তী আমাকে খুশি হয়ে 1000 স্বর্ণ মুদ্রা দিবে, এতে আমার অভাব কেটে যাবে। তখন বৃদ্ধা মহারানী বাজন্তীর কাছে আসে এবং তাকে সেই গল্পটি শোনাতে লাগে। যখন রাজকুমার বাজন্তী বুড়োর সব কথা শুনে তখন বুড়ো লোকটির কাছে এসে বলে, বাবা, আমি আপনাকে এত টাকা দেবো যে আপনার অনেক প্রজন্ম বসে খেতে পারবে, তবে তুমি আমাকে সেই জায়গায় নিয়ে চলো যেখানে তুমি রাজকুমারকে কাঁদতে দেখেছিলে। এই কথা শুনে বুড়ো মানুষ ভয় পেয়ে যায় এবং বলে, রাজকুমারী, আমি সেখানে যাব না, সেখানে যেতে আমার খুব ভয় লাগছে। তখন রাজকুমারী বলে, না বাবা, তুমি চিন্তা করো না, তোমাকে আমার সাথে সেখানে যেতেই হবে। এটা বলার পরে বাজন্তী একটি স্বর্ণমুদ্রার থলি সেই বুড়োকে দেয় এবং বলে, আমি তোমাকে আরো অনেক স্বর্ণমুদ্রা দেব, তুমি আমাকে সেই জায়গাতে নিয়ে যাও। বুড়ো মানুষটা তখন রানীর দেওয়া সেই স্বর্ণমুদ্রাগুলো দেখে অনেক খুশি হয়ে যায় এবং রানীকে নিয়ে সেই জঙ্গলের দিকে চলতে থাকে। কিছুক্ষণ পর বাজন্তী এবং বুড়োটি সেই জঙ্গলে পৌঁছে যায় এবং জঙ্গলে পৌঁছানোর পরে তারা সেই বটগাছের উপরে উঠে বসে থাকে। তারা সেই দরবারের অপেক্ষা করতে থাকে। সারা রাত অপেক্ষা করে কেটে যায়, কিন্তু কেউ আসে না সেখানে। যখন সকাল হয় তখন রানী রেগে গিয়ে বলে, বাবা, তুমি মিথ্যে বলেছ, এর জন্য আমি তোমাকে কঠিন শাস্তি দিব। তখন বুড়ো লোকটি বলে, না মহারানী, আমি মিথ্যে বলিনি, আমি যা দেখেছি তাই বলেছি। তখন রানী প্রশ্ন করে, তাহলে আজ কি হলো? বুড়ো লোকটি বলে, এটা তো আমি জানি না। তখন রানী বাজন্তী হতাশ হয়ে প্রাসাদে ফিরে যায়। এদিকে বুড়ো লোকটি মনে মনে চিন্তিত হতে থাকে যে রানীর কাছে সে মিথ্যাবাদী হয়ে গেছে। সে ভাবতে থাকে সে কোন তারিখে ছিল যেদিন ওই জঙ্গলে দরবার বসেছিল। সে জ্যোতিষীর কাছে প্রশ্ন করে। জ্যোতিষী জানে যে সেদিন পূর্ণিমা ছিল। তখন বুড়োটি বলে, আমি তাহলে রানীকে পূর্ণিমার রাতে সেখানে নিয়ে যাব, এতে রানী আমার উপর খুশি হয়ে অনেক পুরস্কার দিবে। এদিকে ধীরে ধীরে সময় চলে যায় এবং যখন পরের পূর্ণিমার রাত আসে তখন সেই বুড়োটা মহলে পৌঁছে রানীকে বলে, রানী, আজ আপনাকে সেই জঙ্গলে যেতে হবে, আজ আমি আপনাকে একটা দৃশ্য দেখাবো। রানী বাজন্তী আর সেই বুড়ো মানুষটা জঙ্গলের দিকে রওনা দেয়। তারা যখন সেখানে পৌঁছে এবার তারা বটগাছের উপরে উঠে বসে। রাত 12টা যখন বাজে তখন একটা ঝাড়ুদার এসে জঙ্গল ঝাড়ু দিতে থাকে। তারপর একটা লোক এসে পানি ছিটিয়ে দেয়। আস্তে আস্তে সেখানে নাগরা আসতে শুরু করে। কিছুক্ষণ পরে নাগ এবং নাগপুত্র দুজনে আসে। তখন রাজকুমার বাজন্তী তার স্বামীকে দেখে চিনে ফেলে এবং বলতে শুরু করে, এটাই আমার স্বামী। মহারানী ভাবতে থাকে, এখন আমি কিভাবে তাকে পাবো। তিনি সাহস করে আস্তে আস্তে সেই গাছের কোণ থেকে বের হতে লাগলেন। ওইদিকে বুড়ো লোকটি ভয়ে কাঁপতে থাকে। তখন বুড়ো লোকটি রাজকুমারীকে বলে, আপনি একটু অপেক্ষা করুন, এই সভা 3-4 ঘন্টা পরে যখন সভা শেষ হবে তখন সবাই চলে যাবে। রাজকুমারও তখন এই গাছের নিচে এসে কাঁদতে থাকবে, আপনি তখন তাকে প্রশ্ন করবেন। কিছুক্ষণ পর সভা শেষ হয়। এবার রাজকুমার কাঁদতে কাঁদতে সেই গাছের নিচে এসে বসে কাঁদতে থাকে। তখন রাজকুমারী বাজন্তী তার কাছে আসতে ভয় পায়, কিন্তু সে সাহস করে রাজকুমারের কাছে চলে আসে এবং রাজকুমারকে ডাকতে থাকে। হঠাৎ করে রাজকুমার বাজন্তীকে দেখে সে ভয় পেয়ে যায় আর বলতে শুরু করে, রানী, তুমি এখানে এসেছো কেন? তখন রানী বলে, আমি তোমাকে খোঁজার জন্য কি না করেছি, কিন্তু আজ তোমাকে এখানে পেয়েছি। এটা শুনে রাজকুমার বলল, না রানী, এখন অনেক সময় হয়ে গেছে, তুমি আর আমাকে পেতে পারবে না। এখানে যে সভা হয় সেটা আমার বিয়ের জন্য হয়। আমার বাবা এই সভায় আমার বিয়ের প্রস্তাব রেখেছে এবং যখন তৃতীয় সভা হবে তখন আমার বিয়ে নিশ্চিত হয়ে যাবে। আর যখন আমার বিয়ে হয়ে যাবে তখন আমি আমার ওই বউয়ের সাথে থাকবো, তখন তোমার সাথে থাকতে পারবো না। আমি তোমাকে আগে বলেছিলাম তুমি আমার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন করো না, কিন্তু তুমি প্রশ্ন করেছো। এরপর রাজকুমারের কথা শুনে রানী বাজন্তী কাঁদতে শুরু করে এবং বারবার ক্ষমা চায়। তখন রাজকুমার বলে, কাঁদার সময় এখন নয়, আমি তোমাকে একটা উপায় বলছি, তুমি যদি সেটা করতে পারো তাহলে আমাকে হয়তো পেতেও পারো। তখন বাজন্তী বলে, তুমি যে উপায় বলবে আমি সেটাই করব। রাজকুমার বলে, দরবারের দিন তোমাকে এখানে আসতে হবে, যখন সভা শুরু হবে তুমি বেরিয়ে এসে রাজার সামনে দাঁড়িয়ে পড়বে এবং রাজার কাছ থেকে আমাকে চাইতে হবে। যদি রাজা রাজি হয়ে যায় তাহলে আমি তোমার সাথে থাকতে পারবো। এটা বলে নাগ রাজকুমার সেখান থেকে চলে যায়। এরপর রানী বাজন্তী আর সেই বুড়ো মানুষটির নগরে ফিরে আসে। তখন রানী রাজকুমারকে পাবে কিনা এই ব্যাপারে দুঃখিত হতে লাগলো। এদিকে রাজা চিত্রসেন তার পুত্রের শোকে দিন দিন দুঃখে অসুস্থ হয়ে পড়ল। এদিকে মহারানী ভাবছিল যে যা কিছুই হোক পরের পূর্ণিমার রাতে তিনি তার স্বামীকে পেয়ে ছাড়বেন। এই ভাবনা নিয়ে রানী কাহিনী শোনা বন্ধ করে দেন এবং ধীরে ধীরে সময় কাটতে থাকে। যখন তৃতীয় পূর্ণিমা আসে তখন রানী মনে মনে ভাবছিলেন যে আজ যা কিছুই হোক আমি আমার স্বামীকে নিয়ে ফিরেই আসব। এরপর তিনি সেই বটগাছের নিচে চলে যান। এরপর যখন রাজসভা শুরু হয় তখন রানী লুকিয়ে সব দেখতে থাকেন। সেখানে নাগদের রাজা চলে আসে এবং রাজকুমার চলে আসে। তখন তারা রাজকুমারের বিয়ের আলোচনা করতে থাকে। সুযোগ পেতেই তখন রাজকুমারী সেখানে থেকে বেরিয়ে আসে এবং রাজার সামনে জোর করে দাঁড়িয়ে পড়ে। হঠাৎ করে একজন মহিলাকে দেখে পুরো সভা হটবট করে ওঠে। তখন নাগরাজ বলে, তুমি কে? আর এই শুনশান জঙ্গলের মধ্যে কেন এসেছো? তোমার কি মৃত্যুর ভয় নেই? এই কথা শুনে বাজন্তী বলল, মহারাজ, আমি কেন ভয় পাবো? আমি তো আপনার পুত্রবধূ, রাজকুমার আমার স্বামী। আর আপনি আমার কথা বিশ্বাস না করলে আমার স্বামীকে জিজ্ঞেস করে নিতে পারেন, আমাদের বিয়ে হয়েছে। যখন রাজা রাজপুত্রকে জিজ্ঞাসা করে, তখন রাজপুত্র তার বাবাকে পুরো কাহিনী শুনিয়ে বলে, বাবা, একদিন কিছু সাপুড়ে আমাকে ধরেছিল এবং আমাকে একটা বক্সের মধ্যে নিয়ে যাচ্ছিল। তখন আমি তাদের থেকে বাঁচতে সেই বক্সের মধ্যে একটা নৌলক্ষী হার হিসেবে রূপ নিয়েছিলাম। তখন সাপুড়ের নৌলক্ষী হারটি রাজা চিত্রসেনের কাছে দেয়। আমি ভাবলাম রাজা চিত্রসেনের কোনো সন্তান নেই, তাই আমি একটা ছোট্ট বাচ্চায় রূপান্তরিত হই। পরে মায়ার কারণে আমি তাদের রাজপুত্র হয়ে সেখানে কাটিয়ে দিই এবং যখন আমি বড় হই তখন আমাকে তারা এই বাজন্তীর সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু একদিন বাজন্তী আমাকে প্রশ্ন করে আমার বংশ পরিচয় সম্পর্কে। আমি তাকে বলতে চাইনি, কিন্তু সে অনেক জেদ করে। তখন আমি তাকে নিয়ে সেই জায়গায় যাই যেখানে আমি ছিলাম, আর সেখানে পৌঁছে আমি আমার আসল রূপে ফিরে আসি এবং আমার পরিবারের কাছে চলে আসি। তখন নাগরাজ বলতে শুরু করে, তুমি তো আগে আমাদের ঐতিহ্যের বিরুদ্ধে গিয়ে পৃথিবীর লোকের মেয়ের সাথে বিয়ে করেছো, আর এখন সে মেয়েকে ফেলে আমাদের কাছে ফিরে এসেছো। তুমি এই অপরাধ করেছো। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যতদিন এই মেয়ে বাঁচবে ততদিন তুমি পৃথিবীতে থাকবে, তুমি তাকে ফেলে আসতে পারবে না। তোমাকে বাজন্তীকে তোমার স্ত্রী রূপে রাখতে হবে। আর যে রাজা তোমাকে পুত্র হিসেবে লালন পালন করেছে, তুমি সেই রাজ্যে থাকবে তাদের পুত্র হিসেবে, আর সেই রাজাকে সেবা করতে হবে তোমার, আর তুমি সে রাজ্য পরিচালনা করবে সুন্দরভাবে। যতক্ষণ না তুমি এই কাজটা সম্পূর্ণ করতে পারো ততক্ষণ পর্যন্ত আমাদের এই দেশে তুমি আসতে পারবে না। তখন রাজপুত্র আর বাজন্তী দুজনে অনেক খুশি হয়ে যায়। তারা সেখানে নাগরাজকে সম্মান জানিয়ে সেখান থেকে চলে আসে। রাজকুমার এবং বাজন্তী যখন শহরে ফিরে আসে তখন তার বাবা মহারাজ গভীর শোকে ভুগছিলেন এবং পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। রাজকুমার যখন বাবার কাছে পৌঁছায় তখন মহারাজ তার সন্তানকে দেখে অনেক খুশি হন। তার মনে হয় যেন তার অসুখ বিসুখ সব দূরে সরে গেছে। পুরো রাজপ্রাসাদে আনন্দের জোয়ার বয়ে যায়। রাজা পুরো শহরে খবর জানিয়ে দেয় যে আমাদের রাজকুমার ফিরে এসেছে। তখন পুরো শহর আনন্দ উদযাপন করতে থাকে। মহারানী তার পুত্রকে পেয়ে অনেক খুশি হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।